আজকে সবাই মিলে কোথায় গেলাম? আজ আমার গপু উঠে পড়েছে। আজকে আমার গপু কোথায় বসেছে দেখো, ওদিকে চা খাইয়া খাইনি এখনো। আজকে প্রায় রান্না হয়ে গেল। দেখো আটটা বাজে, পূজা করিয়া উঠেছে, এখনো মুখ ধোয়নি। একটু কষো, একটু কষো।
কাজে যাবো।
তো পরে বসেও কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। কেন বলো তো তাড়াতাড়ি হলো ভাতের চালটা। দেখো এক্ষুনি বাড়ি এলাম, মাকা করেছে এক থালা করে দুজন মিলে খাচ্ছি।
বাবার আমি খাবো।
দেখলে তো লোভ
গরম লাগছে না, আজকে গরমটা তো নেই কিন্তু।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো রবিবার, আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমি সাড়ে সাতটার থেকে আজকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ আমার গপু উঠে পড়েছে। আজকে আমার গপু কোথায় বসেছে দেখো। আমার গপু আজকে কোথায় দোলনায় বসেছে। আমার গপু আজকে কোথায় বসেছে? দোলনার মধ্যে বসে আছে আমার গপু আজকে। গপুর ঘুম ভেঙে গেছে, গপু উঠেও পড়েছে।
তোকে সব জায়গায়
দেখো ওদিকে চা খাইয়া খাইনি এখন আমরা, চাটা কমপ্লিট হয়ে গেছে। চা এখন খাবো। পূজা চাটা খেয়ে নেবো না, মুখ ধুয়েছিস? চাটা খেয়ে না আগে। পূজা আগে চচ্চড়ি বসিয়ে দিল, রান্না বসিয়ে দিল। পিয়া এসেছে, পিয়া কাটাকুটি করে দিল সব। চাটনি খাবো বাটিতে বাচ্চা। পিয়া সব কাটাকুটি গুলো করে দিয়েছে। আর ডাটাগুলো ধুয়ে আবার বালতি করে ধুয়ে নিবি। হ্যাঁ, সব কাটা সব বিস্কুট নিচে নিচে
সব বিস্কুট নেই,
আছে, ভেতরে যা যাচ্ছে।
তাও তো
চচ্চড়ি বসিয়ে দিয়েছে ওদিকে, তো কাটাকুটি সব কমপ্লিট। এবার আমরা চাটা খেয়ে নেবো বসে। পূজা চচ্চড়িটা বসিয়ে দিয়েছে মুখ ধুয়ে, তারপরও চা খাবে। এদিকে আমরা চা খেয়ে নেবো। প্রিয়া এসে আজকে দিদি অনেক কাজ করে দিয়েছে, ঘর মোছা, ঠাকুরের বাসন ধোয়া, এই ঘরের বিছনা বিছনা অনেক কিছু কাজ করে দিয়ে বাড়ি। বাবারে বাবারে বাবারে,
তো ঘম কখন
হ্যাঁ নিজের ঘর মুছেছিস? আজকে প্রায় রান্না হয়ে গেল। দেখো আটটা বাজে, পূজা সাতটা বেজে গেছে। বাবা ঘড়ি কাটা হবে না। চচ্চড়ি করলো, চচ্চড়ি হয়ে গেছে।
পনেরোটা বাজে, পনেরো
এখন মাংসটা বসিয়ে তারপরে ভাত বসিয়ে দেবে। তার জন্য দেখো
পনেরোটা বাজে না,
পৌনে নটা বাজে।
মাথা ঝাড়া দিয়ে
বাবা, এরপর তাহলে কাচাকুচিগুলো করতে পারবে ভালোভাবে। তোমার রান্নার তরকারিটা তরকারিটা রান্না করে নিই।
কাটা কুচি আর কিছু নেই
মাথা ঝাড়া দিয়ে উঠতে হবে।
যা টমেটোটা নিতে মনে নেই, যা
বল। সস আছে না?
হ্যাঁ আছে, সস আছে ফ্রিজে, সস আছে, সসটা দিয়ে ফ্রিজে নেই, ওই ওইটার মধ্যে আছে, ওই ঘরটায় সস আছে, ম্যাগির মশলা আছে। দেখ
মাথা ঝাড়া দিয়ে উঠতে হবে।
দিয়ে বাদাটা দিয়ে দাও। মশলা হয়ে গেছে।
মাথা ঝাড়া।
না,
করিয়া উঠেছে, এখনো মুখ ধোয়নি, নটা বাজে। তা কখন কি খাবে বলো এবার?
না
যাও
আমি আটটায় আমি আটটায় উঠ সাড়ে আটটায় উঠেছি।
আর মাংস এতক্ষণ জল দেবো নাকি?
দেখি কি রান্না করছে দিদি। আটু কষো, আটু কষো।
তারপরে কাজে যাবো। হ্যাঁ হ্যাঁ
তেল বেরোয়নি, তেল বেরোচ্ছে দেখো এখন, এখন তেল বেরোচ্ছে, তেল বেরো।
হ্যাঁ। কে অর্পিতা দি আবার আজকেও আসবে? বাবা, এত আশা এত আশার দুম পড়েছে কেন? এত আশার দুম পড়েছে কেন?
গামছা দে বাবাকে,
সেটাই তো ভাবছি যে এত আশার দুম পড়লো কেন?
শাশুড়ি শরীর খারাপ না,
তোমার শরীর খারাপ
দেখছে পাচ্ছে না না, তেল বেরোচ্ছে মানা, তেল বেরোক তারপর
না, ব্যাপার আছে।
তেলটা বেরোচ্ছে এখন, বুঝেছিস পূজা? তার মানে কষানো হয়নি এখনো। হুম, কাটো।
কাটবো।
তো পরে বসেও কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। কেন বলো তো তাড়াতাড়ি হলো? ভাতের চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে সকালবেলা, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। ভাতটা দেখো কেন সাদা ধবধবে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। একটু যদি চালটা ভিজিয়ে রাখা যায় না, ভাতটা খুব খুব সুন্দর হয়, এতটাই সুন্দর হয় ভাতটা সে আর বলার কথা না, কি বলবো তোমাদের, এত সুন্দর ভাতটা হয়। তার জন্য চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে। আর এদিকে পূজা আগে করেছি সব কিছু, আমি চালটা সকালবেলা ভিজিয়েছিলাম, কিন্তু রান্না বান্না তো আমি করি না। আজকে আর পিয়া এসেছিলো বলে পূজা একটুখানি শান্তি পেলো, ও একটুখানি কেটে কাটাকুটিগুলো করে দিল, ঘরদোরগুলো মুছে দিল, তাই ও সব চাপ পূজার একা পড়ে যায়। আমি তো কিছুই করতে পারি না, তোমরা জানোই যে আমি হাতের জন্য আমি কোনো কিছুই করতে পারি না। একটু এই ভাতটা বেড়ে দিলাম, একটু হালকা করলাম, এগুলো ঠিক আছে, তাছাড়া আমি কোনো কিছুই করতে পারি না। আমার যে অবস্থা কি বলবো তোমাদের, আর কিছু বলার নেই। আমার খুব অবস্থা খারাপ হাতের, হাতে এত ব্যথা, হাতে বা হাতে ডান হাতে তো এত ব্যথা ছিল। দেখো তোমরাই দেখো, আমাকে আগে ডাক্তারখানায় কলকাতার থেকে বলেছিল অপারেশন করতে হবে। তা কলকাতাতে যখন আমাকে বলেছিল অপারেশনটা করতে হবে, তখন কিন্তু আমার ডান হাতে ব্যথা ছিল প্রচুর পরিমাণে, এত পরিমাণে ব্যথা ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি তো জানোই কাজ করতে পারি না কবের থেকেই। এখন আবার দেখছি সেই ব্যথাটা ঘুরে ফিরে বাঁ হাতে হয়েছে, আগে ছিল ডান হাতে, এখন আবার সেই ব্যথাটা হয়েছে বাঁ হাতে। তাহলে মানুষ কোন দিকে যাবে তো বুঝতে পারো হচ্ছে এবার। মানুষের যদি আমাকে তো অপারেশন করতে বলেছিল, আমি ভাগ্যিস অপারেশন করিনি। আর আমি যদি আজকে অপারেশন করতাম তো ডান হাতে করতো, তাহলে বাঁ হাতে ব্যথাটা কী করে হতো বলো? ডান হাতে বাঁ হাতে আমার ব্যথা, দুটো হাতে। কালকে আমি সারা রাত ঘাড়ে যন্ত্রণায় ঘুমাতে পারিনি, এতটাই যন্ত্রণা করছিল রাত্রেবেলা, ঘাড় দিয়ে হাত দিয়ে, উফ বিশ্ব তো যন্ত্রণা, তো যন্ত্রণা, কি কষ্ট কি কষ্ট সারাটা রাত।
তাই এখন দেখো পূজা রান্না বান্না করে নিচে গেছে। দেখো আজকে তোমরা তো জানো যে মাংস রান্না করলে আমাদের আর কোনো কিছু সব রান্না করতে হয় না, একটু ভাজাভুজি করি তাতেই হয়ে যায়। কিন্তু আজকে তোমার ভাজাভুজি করিনি, আজকে ডাঁটা ছিল, কালকে ডাঁটা মাটা নিয়ে রেখে দিয়েছিলাম, আর আগে সবজি ছিল, সেই সব সবজি টবজি দিয়ে আজকে একটা চচ্চড়ি রান্না করেছে। তা পেঁয়াজ সকালে কেটে দিয়ে গেছিলো বলে তাড়াতাড়ি হলো। আবার জামা কাপড় ভিজিয়ে দিয়ে গেছিলো পিয়া, আবার পূজাগুলো করে আবার যেগুলো ভিজানো ছিল সেগুলোকে আবার কাচাকুচি করলো, হয়ে গেল। তাই পূজার খাবারটাকে আমি একটু বেড়ে দিই আগে, বেড়ে দিয়ে ওর খাবারটা, তারপরে আসবে। এখন ওরা খেতে চলে আসবে, এখনই আসবে নিচ থেকে ওরা খেতে। বাবাও খেতে আসবে, ওর বাবা দেরি করে আস খাবে, বললো দেরি করে যাবো আজকে, আজকে কাজ নেই দেরি করে যাবো। আর দেরি করে যাবে কেন, কাল রাত্রেবেলা তো তোমাদের বললাম না যে ওর বাবা নেই এখানে, ওর বাবা কল্যাণে গিয়েছে, রাত্রে কল্যাণে গিয়ে প্রায় দেড়টার সময় বাড়ি এসছে ওর বাবা। রাত দেড়টার সময় বাড়ি এসে তোমার ঘুমিয়েছে, ঘুম হয়নি। আর এই এপার থাকলে না ঘুম হয় না ওর বাবার। ওর বাবার একটা খুব খারাপ অভ্যেস, যখন এপার টেপার আসে তখন সারা রাত ঘুমায় না। পরশু দিনও সারাটা রাত একটু চোখের পাতাও বোঝেনি, একটু ঘুমায়ও নি। কালকেও, কালকে তো একটু ধরো দেড়টায় বাড়ি আসলেও খাওয়া দাওয়া করতে করতে দুটো বেজে গেছে শুতে শুতে, তাও একটুখানি শুয়েছে। আর পরশু দিন তো একটু সারাটা রাত ঘুমায়নি, কখন কল আসে কখন কল আসে। আর একদিন যদি এপারে না যায় তাহলে গাড়ি বসিয়ে দেবে, ওদের এরকম একটা নিয়ম। ভাড়া যদি না যায় একদিন, তিন দিন গাড়ি বসে যাবে, যেরকম রং দোলে হলো। দেখো রান্না বান্না তো সব কমপ্লিট আমাদের কখনই হয়ে গেছে, আবার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে সবারই। খেয়ে দিয়ে পূজাও চলে গেছে, ওর বাবাও চলে যাচ্ছে, আর রিয়াও যাবে, রিয়ার ড্রয়িং আছে আজকে, যেহেতু রবিবার ওর ড্রয়িং আছে, ও চলে যাবে। রান্নাঘর মর পরিষ্কার করেছে আজকে, শুধু কটা বাসন আছে দেখো রান্না করে রান্নাঘর পরিষ্কারও করে নিয়েছে, শুধু কটা বাসন আছে, বারোটা জল আসলে রিয়া তো বাড়ি থাকবে না, আমি পারলে মাজবো না রিয়া আসে মাজবে। আর দেখো চাদর মাদর মেলে দিয়েছে, মেঘলা করেছে এখন আবার, এগুলো সব আমি তুলে নেবো, সব শুকিয়ে গেছে। যখন কেচেছে পূজা আজকে, প্রিয়া ভিজিয়ে দিয়ে গেছিলো, পূজা কেচে নিয়েছে, সব শুকিয়ে গেছে, এগুলো সব তুলে নেবো। বাসনগুলো আছে, বাসনগুলোকেও আমাকে তুলে নিতে হবে, তুলে নেবো। দেখো রিয়া তো পড়তে গেছিলো, আমি স্নান টান করে নিয়ে ও ড্রয়িংয়ে গেছিলো, স্নান টান করে নিয়ে তারপর কাপড় চোপড় পরে নিয়েছি, একটু বেরোবো, ডাক্তারখানা যাবো, তার জন্য কাপড় চোপড় রেডি হয়ে গেছি, রেডি হয়ে ভাত খেতে বলেছি, খেয়েই চলে যাবো এখন। আর রিয়া খাচ্ছে, রিয়া বাবাও চলে এসেছে, রিয়া বাবার ভাত বানাচ্ছে, রিয়াও বসে গেছে খেতে ওদিকে।
দেখো এক্ষুনি বাড়ি এলাম, এসে আবার কাপড়টা ছেড়ে নিই, চেঞ্জ করে নিয়ে আবার করে নিয়ে তারপর ওষুধ খাবো, সব ওষুধগুলো খাবো এখন, সব ওষুধগুলো খাবো এখন, দুপুর ওষুধটা যে এখনই খাবো দুপুর ওষুধটা।
আম্মা কাটা দাঁড়াও, আমি আম্মা কাটা দেখাই, আম্মা কাটা দেখায়, তোরা আম্মা কাটা দেখা।
দেখো আম্মাকা করেছে, দেখো একা একা বাড়িতে ছিলাম না, বসে বসে আম্মাকা করেছে, আম্মাকা করেছে এক থালা করে দুজন মিলে খাচ্ছে।
বাবার আমি খাই, বাবার আমি খাই।
দেখলে তো লোভ, আমি খাবো না, ওষুধ খাই না,
একটু একটা খাও।
খেতে পারবো না তো, খাবো না। লেবু পাতা দিয়েছিস? লেবু পাতা বড় দিতে হয়, ছোটো দেয় না লেবু পাতা কেউ,
হ্যাঁ আমার বাড়ি, আমার বাড়ি না, এর ভেতরে এর ভেতরে বেশি বড় হয়নি তো। আমার গাড়ির গাছে লেবু পাতা, আমি যখন
বড় বড় দিতে হয়, ছোটো না।
এবার খাই গেটের সামনে বসে বসে, দাও ফোনটা দাও, ফোন নিয়ে খাই।
খাও, আমি তাহলে চেঞ্জ করে আসি।
আমার ওপরে সব বাসন বাসন মেজে সব গুছানো।
তাই
এরকম আমি আজ
চা বসিয়েছি এখানে, চা খাবো আজকে। কালকে সারাটা রাত আমি একটু ঘুমাইনি, আমার এখন এত ঘুম পাচ্ছে, মনে হয় চুপ করে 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 শুধু ঘুমাই, তাকাতে পারছি না ঘুম, আজ এতটাই আমার ঘুম পাচ্ছে। তাই চাটা খেয়ে দেখি একটু পালে একটু শোবো, তাকাতে পারছি না যে চোখ খুলে আমি গা চিটপিট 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 করছে। গরম লাগছে না, আজকে গরমটা তো নেই, কিন্তু চিটপিটে গরম আছে। এমনি গরম না লাগলে কি হবে, চিটপিট চিটপিট করছে গায়ে, সেই গরমটা কিন্তু আছে। প্রতিদিন যেরকম গরম পড়ে, গরমে মানুষ থাকতে পারে না, সেই গরমটা নেই, চিটপিট চিটপিট করছে গায়ের মধ্যে। কত ঢিল কেন মুখটি? কাল বের করে মুখটা একটা আছে ভালো করে, তাহলে আমাকে তো দিয়েছিস তুই, মুখটা তো কেউ খোলেন না, পুরো একবার মুখটি ঢিল হয়ে রয়েছে।
মুড়ি আমি খাই নাকি যাই না।
যে চালা ছেঁকে নিই, ছেঁকে নিয়ে এখানেই খাবো, নিচে যাবো না।
পিঠে মনে হয় মশা কামড়াচ্ছে, পিট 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 করছে পিঠটায়, চুলকানোটাও নিচে। চাই নিচে বলবি না যে পাখার চালে বসতে পারবি, চাই নিচে বসি, নিচে বসে চাটা আমরা খেয়ে নিই। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। আজ বাইরে যাবো, যে বাইরে আজ হাওয়া নেই, আর কোনো ভাবই নেই। মনে আমার মনে হচ্ছে অ্যালার্জি হয়েছে, সারা গায়ে কুট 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 করে যাচ্ছে। এই তো বেরোচ্ছ, এখন তো বিড়িটা বেশ আনতে পারতে, আমাকে আবার বললে কেন বিড়ি নিয়ে এসে দিতে? এই তো বেরিয়ে চলে যাচ্ছ, বিড়িটা দিতেই পারতে। বাড়ির চা খাবে না, চা খেতে চলে যাচ্ছ। বাইরে চা করেছি খাওয়া যেত না, বাড়ির চা খাবে না, দোকানের চা খাবে। ছেড়ে দে তো রিয়া, হয়েছে বাড়িতে চা খাও না, পছন্দ হয় না। সে বাড়িতে বসে টিভি দেখে দেখে এখন বেরোলো, এখন বেরোলো, এখন চা বাইরে খাবে। নোংরা কেন যখন রেখেছে পেঁয়াজ মনে হয় না, পেঁয়াজ তাই দেখো ধুয়ে নে, ধুয়ে নে, ধুয়ে তো কাটলাম শসাটা আমি। দেখো রান্না বান্না আমাদের হয়ে গেছে। তারপরে আবার ওখানে ইয়ে করলাম, রিয়ার জন্য গোলা রুটি রিয়াই করলো, আমি একটু গুলিয়ে দিয়েছিলাম, ও নিজেই করে নিল। আর এদিকে তরকারিগুলো তো ফ্রিজে ছিল, গরম করলাম, গরম করে আবার সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর আলু ভাতে তো জানোই আমাদের মাস্ট, আর রবিবারে মাংস হলো আলু ভাতে লাগবেই। আলু ভাতে দিয়েছি। পূজা দেখো আলু ভাতে দিয়ে আর তোমার চানাচুর দিয়ে ভাত খাচ্ছে। আলু ভাতে আর চানাচুর, মাংস রেখে নিয়েছে এক পিস মাংস সাইডে, আর চানাচুর দিয়ে আলু ভাতে দিয়ে ভাত খাচ্ছে। আমিও তাই খাবো, আলু ভাতে দিয়ে ভাতটা ভালো লাগে। আর রিয়া রুটি খাচ্ছে।
ডাটা আছে বা ডাটা,
হ্যাঁ ডাঁটা আছে তো, রিয়া একটু ডাঁটা নে, খাবি না? ডাঁটা নে, একটু ডাঁটা দিয়ে আমি একটু খাই।
ডাটাটা খুব ভালো, লাল ডাটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ লালটা ইডলি ডাঁটা তো, ইডলি ডাঁটা দারুণ লাগে খেতে।
আমার সাদা ডাটা ভালো লাগে না।
ইডলি ডাঁটা আগে আর এই এই রান্নাটা আমি আগে আরও সুন্দর করতাম, এখন ভুলে গেছি রান্না। আমার একবার আমার বাড়িতে আমার দাদা এসেছিলো, আমার জ্যাঠার ছেলে, এবার রান্না করছে, বলছি তুই এত রান্না কোথায় শিখেছিস?
কাকে চলো, আমার খেতে পারছি না গরমে।
এই তো বলছি তুই এত রান্না কোথায় শিখেছিস? সেই আমাদের বাড়িতে শেষ খাওয়া খেয়ে গেল, তারপর পরই মারা গেল আমার দাদা।
তিন দিন ছিল আমাদের বাড়ি এসে।
না চালাও।
আমি এবার ভাত খেয়ে নেবো, ওরা বাবা খাওয়া গেছে, এবার আমি বসে পড়বো। তো বাবা মানে টিভিতে শুয়ে পড়েছে। হ্যাঁ, ও বাবা শুয়ে পড়েছে, এবেলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজকে কত রাত হয়েছে তোমরা জানো? আজকে এখন পুরো বারোটা বেজে গেছে। কেন বারোটা বেজেছে বলো তো? আমরা খেয়ে এসেছি অনেকক্ষণ, আমার অনেক ওষুধ, সে ওষুধ পর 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 খেতে খেতে পাঁচ মিনিট পর পর তো খেতেই হবে। খেতে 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 আমার সারা পিঠে মিটে ঘাড়ে দুই হাতে রিয়া আবার সে গরম ছ্যাঁক করে দিল, ছ্যাঁক করে দিয়ে সারা মলম লাগিয়ে দিল। তার জন্য বসেছিলাম, এতটা মলম লাগিয়ে তো শুয়ে পড়তে পারি না, তাই যে মলম লাগিয়ে বসেছিলাম। তাই বন্ধুরা এখন শুয়ে পড়বো, আজকে আর পাচ্ছি না। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।